দীর্ঘদিন ধরে ইমরানকে এই মামলায় জামিন দেয়া হয়নি, বরং একের পর এক মামলা ইমরানকে কারাগারে রাখা হয়েছে। তো সবকিছু মিলে আজ পাকিস্তানের প্রধান বিচারপতি ইয়াহিয়া আফ্রিদি তার নেতৃত্বে 3 বিচারপতির যে বেঞ্চ, সেখানে শুনানি হয়। গত কয়েকদিন ধরে শুনানি হয়, আমি পূর্বের খবরগুলোতে বলেছি। এরপর আজকে তারা ইমরান খানের এই জামিন শুনানিতে ইমরানকে জামিন দিয়েছে এবং এই জামিনে ইমরান খানের পক্ষে লড়েছেন ব্যারিস্টার সালমান সফদার এবং রাষ্ট্রপক্ষের যিনি প্রসিকিউটর ছিলেন তিনি ছিলেন পাঞ্জাবের বিশেষ প্রসিকিউটর জুলফিকার নাকভি। এই জুলফিকার নাকভিকে নিয়েও নাটকীয়তা কম হয়নি। যখন লাহোর আদালত ইমরান খানের এই 8টি মামলায় জামিন নামঞ্জুর করে, তখন পিটিআইয়ের আইনজীবীরা চলে আসে সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্ট যখন প্রথম দিনই এটার ব্যাপারে শুনানি শেষে তাদের দৃষ্টিভঙ্গি বা তাদের বক্তব্য তুলে ধরে, তখনই রাষ্ট্র বুঝতে পেরেছে যে এ মামলা ইমরানকে আটকানো যাবে না। কারণ এই মামলা ইমরানের বিপক্ষে, যে ইমরান যে রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, রাষ্ট্রদ্রোহ করেছে, সেনাবাহিনীর উপর আক্রমণ করেছে, তার একটি প্রমাণ রাষ্ট্রপক্ষের প্রসিকিউটর প্রমাণ করতে পারেনি। যে কারণে এই বিচার মানে রাষ্ট্রের যিনি প্রসিকিউটর তিনি জুলফিকার নকভি, তিনি হাসপাতালে গিয়ে ভর্তির অভিনয় করলেন। সুপ্রিম কোর্ট তাকে তলব করে, তিনি বলছেন যে তিনি পাতলা পায়খানা ভুগতেছেন, হাসপাতালে আছেন, 7 দিন আগে ডাক্তার তাকে রিলিজ করতে পারবে না। একদিন, দুই দিন, 3 দিন করে সুপ্রিম কোর্টের শুনানিতে তিনি আসেননি। গতকালকে সুপ্রিম কোর্ট বলে দিয়েছে তিনি যদি বেঁচে থাকে, তার হাগা নিচ দিয়ে পড়ুক আর উপরে দিয়ে পড়ুক, হাগা বন্ধ হোক আর পাতলা পায়খানা হোক, তাকে সুপ্রিম কোর্টের শুনানিতে আসতেই হবে যদি বেঁচে থাকে। প্রয়োজনে অ্যাম্বুলেন্সে হলেও তাকে আসতে হবে। রাষ্ট্রপক্ষের প্রসিকিউটরকে বললেন, আজ তিনি হাজির হলেন। 1 ঘন্টা 30 মিনিট তাকে সময় দিয়েছে সুপ্রিম কোর্ট পাকিস্তানের। বলছে যে ইমরানের 8টি মামলায় তিনি যে অপরাধী প্রমাণ করতে আপনাকে যে সময় দেওয়া হচ্ছে প্রমাণ করুন, তার বিরুদ্ধে একটি প্রমাণ পারলে করেন, আমরা শুনতে চাই। তিনি এইটা না ওইটা না এইটা না সেটা না blah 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 বলছে, আমরা এগুলো আর শুনতে চাই না। এই মামলা অনেক দিন হয়ে গেছে, 2-2.5 বছর হয়ে গেছে, এখন আপনি বলেন কেন ইমরানকে জামিন দেওয়া হবে না? তিনি কোনো প্রমাণ তুলতে পারলেন না। সালমান সাফদার ইমরান খানের পিটিআইয়ের যিনি, উনি কিন্তু নির্বাচিত হয়েছেন পিটিআইয়ের পক্ষ থেকে পার্লামেন্ট মেম্বার, তাকে আসিফ মনির সরকার, তিনি 2.5 লক্ষের উপরে ভোট পেয়েছেন, তাকে পরাজিত করেছেন মাত্র 20,000 ভোটের একজন প্রার্থীর কাছে। বুঝতে পারছেন, সেই সালমান সাফদার তিনি তখন তার একটা একটা করে প্রমাণ হাজির করলেন যে মাননীয় আদালত, এ মামলায় ইমরান খান যে জড়িত না তার পক্ষে হাজারো প্রমাণ আছে, কিন্তু তিনি যে জড়িত একটি প্রমাণ প্রসিকিউটর দিতে পারেনি। এবং দুঃখজনক হলেও এই মামলায় তিনি আজকে প্রায় 2 বছর কারাগারে আছে। তখন যে আমাদের কোরআনে এবং হাদিসে আছে একজন ব্যক্তি অপরাধী হলে যদি প্রমাণ না করা যায় তিনি প্রয়োজনে বের হয়ে যাক, কিন্তু একজন মানুষ বিনা অপরাধে যেন একদিনও তার সাজা ভোগ না করে। অর্থাৎ যিনি অপরাধ করেননি তিনি আজ 2 বছরের অধিক কারাগারে আছেন, আর রাষ্ট্র একজন সাবেক প্রধানমন্ত্রীকে জামিন দিচ্ছে না, তার স্ত্রীকে জামিন দিচ্ছে না। এবং সেখানে বলা হয়েছে যে ইমরান খান নামাজের জন্য তাকে যে উজুর পানি দেয়া হয় সেটা নষ্ট গন্ধ পানি দেয়া হয়, নোংরা পানি দেয়া হয়। গোসলে তাকে যে পানি দেয়া হয় সেটা নোংরা খারাপ পানি দেয়া হয়। একজন মুসলমানকে তার নামাজে খারাপ পানি দেওয়া পাকিস্তানের মতো একটি রাষ্ট্রে কেউ কল্পনা করতে পারবে? ইমরান খানের স্ত্রী যিনি একজন ফরহেজগার নারী, তাকেও সেম কারাগারে পচা নষ্ট পানি দেওয়া হয় উজুর জন্য, গোসলের জন্য। তাদেরকে সেখানে তাদের মানে যে জেলের কামরা, খুব ছোট কামরা দেয়া হয়েছে। পূর্বের প্রধানমন্ত্রীদের এসি রুম দেয়া হয়েছে, বড় কামরা দেয়া হয়েছে, কাজের লোক দেয়া হয়েছে তাদের মানে খাবার আনা, জামা কাপড় ইস্ত্রি করার জন্য, টিভি দেখার, কিন্তু ইমরান খানের কিছুই চাইনি। তারপর ইমরানকে একটা ছোট্ট কামরা দেয়া হয়েছে যেখানে তিনি দাঁড়ালে মাথা আটকে যায়, শুইলে তার পা আটকে যায়। তারপরে ইমরান খান সেখানে থাকতে রাজি আছেন। তার কথা যে আমি ভিআইপি কোনো কামরা চাই না, আমি চাই মৃত্যুর পরে আমার আল্লাহর কাছে জান্নাত। এটা ইমরান খানের বক্তব্য। তিনি বলছেন যে আমি কোরআন পড়তে চাই, কিন্তু আমার অধিকাংশ সময় আমার রুমের বিদ্যুৎ বন্ধ করে রাখা হয়, বাকি সব রুমে বিদ্যুৎ থাকে, আমার রুমে বিদ্যুৎ থাকে না। আমাকে 8 ঘন্টা, 9 ঘন্টা, 10 ঘন্টা করে যে সময়টা জেগে থাকার টাইম বিদ্যুৎ বন্ধ করে রাখা হয়। কল্পনা করেন একটা রাজনৈতিক ব্যক্তিকে, মানে হাসিনা আর আসিম মুনিরের মধ্যে কোনো পার্থক্য দেখি না। খালেদা জিয়াকে জিয়া অরফানেজ ট্রাস্ট মামলায় জেলে ঢুকিয়েছে, যে টাকাটা এখনো ব্যাংকে রয়েছে এক টাকাও জিয়া পরিবার তসরুপ করেনি, সেই মামলায় বেগম জিয়াকে জেলে পাঠিয়েছে। মানে তার ক্ষমতা আছে, আদালত তার মতো, কিন্তু পাকিস্তানের আদালত কিছুটা হলেও বাংলাদেশের মতো না। ধরেন আসিম মুনির পুরো হাইকোর্ট, নিম্ন আদালত, সুপ্রিম কোর্ট তার দখলে রেখেছে। তারপরও বিচারকরা দেখেন, যে বিচারক ইয়াহিয়া আফ্রিদিকে অনেকগুলো জ্যেষ্ঠ বিচারপতিকে ডেঙিয়ে তাদেরকে সরিয়ে দিয়ে বন্দুক ঠেকিয়ে তাকে বসিয়েছে আসিম মুনির, সেনাপ্রধান আসিম মুনির প্রধান বিচারপতি করে। তারপর যখন লাহোরের হাইকোর্ট যখন তাকে জামিন দেয়নি, তখন সুপ্রিম কোর্ট বলেছে কোন মেরিটে, কোন কারণে তাকে জামিন দেওয়া হয়নি, কোন কারণে। চিন্তা করেন, এই ব্যক্তিও কিন্তু আসিম মুনিরের লোক, তারপরও তিনি তার চেয়ারে জাতির কাছে এইটুকু দায়বদ্ধতার জন্য এইটুকু হলেও তিনি চেষ্টা করেছেন। শেষ পর্যন্ত আজকে পুরো শুনানি শেষে ইমরান খানকে জামিন দিয়েছে এই মানে সুপ্রিম কোর্টের এই বেঞ্চ। এবং সেখানে পুরো বিষয়টি তুলে ধরা হয়েছে। এবং খুব ইন্টারেস্টিং ব্যাপার যে ইমরানকে জামিন দেওয়ার পর সরকারের পক্ষের পুরো মাথা নষ্ট হয়ে গেছে, মরিয়ম নওয়াজ পাগল হয়ে গেছে, তিনি তার উল্টা পাল্টা মানে বক্তব্য শুরু করেছেন। পাশাপাশি পাকিস্তানের মধ্যে আজকে আনন্দ উৎসবের মতো চলছে, মিষ্টি বিতরণ চলছে, কারণ এই মামলাটি ছিল খুব ভয়ঙ্কর মামলা। মূলত এই মামলা দিয়ে ইমরানকে চিরস্থায়ী রাজনীতি থেকে মাইনাস অথবা সারা জীবনের জন্য কারাগারে রাখা, যাবজ্জীবন কারাদণ্ড অথবা মৃত্যুদণ্ড দেওয়ার পরিকল্পনা ছিল পাকিস্তানের সেনা বাহিনীর, এবং সেভাবেই এই মামলাটিকে এগিয়ে নিয়ে যাচ্ছিল। বাকি যে মামলাগুলো আছে সে মামলাগুলো বাদ দেন, এই মামলাটি মূলত ইমরানকে পুরোপুরি রাজনীতি থেকে মাইনাস করে দেয়। অর্থাৎ এই মামলাটি দিয়ে ইমরানকে সেনাবাহিনী দুটো বার্তা দেয়। এক, আপনি যাবজ্জীবন অথবা মৃত্যুদণ্ড পাবেন ভুট্টুর মতো, জুলফিকার আলী ভুট্টুর মতো। দুই, আপনি যদি আমাদের সাথে আপোষ করেন তাহলে আপনি প্রধানমন্ত্রীর চেয়ার পাবেন। এই মামলাটি করা হয়েছে দুটো শর্ত। কিভাবে? আপনি যদি আমাদের কথা মতো চলেন তাহলে আমরা ফর্ম 47 যেই কারচুপি করে আমরা আপনাকে পরাজিত করেছি আর পরাজিত শক্তিকে প্রধানমন্ত্রী চেয়ারে বসিয়েছি, সেটা আমরা ফর্ম 45 এর মাধ্যমে ঘোষণা করে দিব, অর্থাৎ পুলিং রেজাল্ট অনুযায়ী আপনাকে ক্ষমতায় বসিয়ে দেব। কিন্তু আপনাকে চলতে হবে আমাদের কথা মতো। আপনি শুধু প্রধানমন্ত্রী থাকবেন, নেপথ্যে বসে সবকিছু আমরা পূর্বের মতো 75-76 বছরের মতো আমরা কন্ট্রোল করব। আর ইমরান খান বলছেন এমন প্রধানমন্ত্রী তো আমি চাই না, আমি চাই আমার দেশের জনগণের ভাগ্য পরিবর্তনের যে সিদ্ধান্ত নেওয়া প্রয়োজন সেটা আমি নেব। কারণ বিগত 76 বছরে পাকিস্তানকে কিছু দিতে পারেনি সেনাবাহিনী। ভারত এগিয়ে গেছে, বাংলাদেশ এগিয়ে গেছে, কিন্তু পাকিস্তান পিছিয়ে গেছে। তাহলে আপনারা যে পলিসি নিয়ে রাষ্ট্র চালাচ্ছেন সেই পলিসিতে পাকিস্তান তো এগিয়ে যাওয়ার কথা, পাকিস্তান কেন পিছিয়ে গেছে? তার কারণ হলো সেনাবাহিনী যখন পুরো রাজনীতি কন্ট্রোল করে তখন সেনাবাহিনীর টপ জেনারেলরা ব্যাপক দুর্নীতি করে। আপনারা জানেন পুরো পাঞ্জাব প্রদেশের অর্ধেক সম্পত্তির মালিক পাক জেনারেল। তারা দেশে বিদেশে অঢেল টাকার মালিক। আর তারা যেহেতু অবৈধভাবে এই টাকাগুলো কামাই করেন, তারা পলিটিশিয়ানদের অবৈধ কাজে সহযোগিতা করতে হয়। এবং তারা কি করে, এই পলিটিশিয়ানদের অবৈধ কাজে সহযোগিতা বলতে গিয়ে সুযোগ দেন, তাতে করে তারা আইএসআই এর মাধ্যমে আমাদের ডিজিএফআই এর মতো করে এই তথ্য হাতে রাখে। যখনই কোনো নেতা তাদের কথা শোনেন না তখনই কোনো দুর্নীতির মামলা তৈরি করে দেন, কারণ এই দুর্নীতির সুযোগটা তারাই করে দেন যাতে তাদের গ্রিপে নেতারা বা রাজনীতিবিদরা বন্দী থাকে। কিন্তু ইমরান খান তো দুর্নীতি করেননি, তাই ইমরান খানকে নিয়ে তারা পড়ে গেছেন বেকায়দায়। কোনোভাবেই ইমরান খানের বিরুদ্ধে এই যে 200-র অধিক মামলা হয়েছে, একটিও আদালতে প্রমাণ করার সুযোগ পাচ্ছে না। যে মামলাটি আদালতে যাচ্ছে সেটাই জামিন হয়ে যাচ্ছে। তো সর্বশেষ আসিফ মুনির যে পলিসিটা গ্রহণ করেছেন নিম্ন আদালত, তো নিম্ন আদালত তো আপনি জানেন বাংলাদেশের নিম্ন আদালত জজ সাহেবরা বা ম্যাজিস্ট্রেট সাহেবরা কি বালের রায় দেয় তো বোঝেনি, এটা ওই ওয়ার্ড আওয়ামী লীগের ওয়ার্ড কমিশনার রায় লেখা দেয়, আমাদের জজ সাহেবরা তাই রায় দেয় ডরের ঠেলায়। একটু ফাইট করতে পারে হাইকোর্ট, সুপ্রিম কোর্ট। তো পাকিস্তানের ক্ষেত্রে যেটা হয়েছে যে নিম্ন আদালতে প্রত্যেকটাতে ইমরান খানের 10 বছর, 15 বছর, 8 বছর করে সাজা দিয়ে দিচ্ছে। হাইকোর্টে যখন এই মামলাগুলো আসে, হাইকোর্ট তাদের রোস্টামে তোলে না। তাদের যে প্রতিদিনকার লিস্ট, কোন মামলা কবে চলবে, এটি বছরের পর বছর ফেলে রাখে। তো হাইকোর্টে যে মামলা না ওঠে সেই মামলা তো সুপ্রিম কোর্টে অ্যাপিল করা যায় না। নিয়ম অনুসারে নিম্ন আদালত থেকে হাইকোর্ট, হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট। যেটা করে কি, ধরেন লাহোর হাইকোর্টে গেছে অথবা ধরেন ইসলামাবাদ হাইকোর্টে গেছে, হাইকোর্টে গেলে হাইকোর্টের যারা প্রধান বিচারপতি তারা এই মামলাগুলো কার্যতালিকায় নিয়ে আসে না, যার কারণে ইমরান খানের জামিন চাওয়া হয় না, সুপ্রিম কোর্টেও যাওয়া হয় না। ইমরান খানের পিটিএ যারা আইনজীবী তারা যত লড়াই করে এগুলো কার্যতালিকায় আনে না। আবার আনে, ধরেন আজকে আনলো, 6 মাস পরে আরেকটা ডেট দেয়, 3 মাস পরে একটা ডেট দেয়। ওই দিন গিয়ে দেখা যায় যে প্রসিকিউটর আসে না, রাষ্ট্রপক্ষের প্রসিকিউটর আসে না, রাষ্ট্রপক্ষের বা অমুকে আসে না, বিচারপতি তার কি পাইলসের সমস্যা থাকে, তার নাক ব্যথা থাকে, আবার 6 মাস পিছায়। তো এইভাবে করে করে ইমরানকে 2 বছরের অধিক জেলে রাখা হয়েছে। হঠাৎ করে এই 8টি মামলা, 9 মের 8টি মামলায় লাহোর হাইকোর্ট এটি জামিন নামঞ্জুর করে দেয়। যেহেতু জামিন নামঞ্জুর করার অর্ডার পেয়ে গেছে, এবার তারা সুপ্রিম কোর্টে চলে আসে। পিটিএ সুপ্রিম কোর্টে আসার সঙ্গে সঙ্গে এটি কার্যতালিকায় চলে যায়। তারপর এই ব্যাপারে শুনানি, কয়েক ধারাবাহিক শুনানি শেষে আজকে জামিন দেওয়া হয়েছে। এখন বলা হয়েছে আদালতের পক্ষ থেকে, এবং আদালত যেভাবে আজকে রিমার্কস গুলো দিয়েছে তাতে করে লাহোরের প্রধান বিচারপতি আমার মনে হয় তার বোরকা পরে চলতে হবে। বিচারপতি হিসেবে তার ওই চেয়ারে যদি মানুষের বাচ্চা হয়, যদি সে সিনহা বাবু বা আমাদের খায়রুল হকের মতো হয় তাহলে আলাদা কথা, কারণ এরা নির্লজ্জ, এরা কোনো মানুষ, এদের চেহারা হয়তো মানুষের মতো কিন্তু এরা মানুষ না। সিনহার কথা বলেন, মানিকের কথা বলেন, খায়রুল হক বলেন, এদেরকে দেখতে মানুষের মতো, এরা কিন্তু মানুষ না, এটা মনে রাখবেন। এরা হলো আওয়ামী লীগ। আওয়ামী লীগ আর মানুষের একটা পার্থক্য আছে। অনেক হয়তো কষ্ট পাবেন যারা আওয়ামী লীগ করেন, ভাই একটু জ্ঞান বুদ্ধিকে মাথায় লাগান আর আল্লাহর উপরে ভরসা রাখেন, আল্লাহকে ভয় করেন। ইনসাফ ভিন্ন জিনিস, রাজনীতি ভিন্ন জিনিস। তো এই পরিস্থিতিতে যে বিষয়টি তৈরি হয়েছে, এখন এই 9 মের মামলায় ইমরানের পিটিএর সব নেতা জেলে আছে, মনে করেন টপ লিডার যারা, ক্যান্সার পেশেন্ট ইয়াসমিন রশিদ, তাকে জেলে রাখা হয়েছে আজকে 2 বছরের অধিক, ক্যান্সার পেশেন্ট, তাকেও ছাড়ছে না। ইমরান খানের হাই ভোল্টেজ যেটা একদম টপ লিডার, ধরেন স্থায়ী কমিটি, সব জেলে আছে এই ভুয়া মামলায়। কারণ এই মামলা দিয়ে তাদেরকে আটকানো সম্ভব, এই মামলা দিয়ে তাদের ভয় দেখানো যাবে। কিন্তু ইমরানকে যখন এই মামলার ভয় দেখানো হয়েছে, যে দুটো শর্ত দিয়েছে, ইমরান খান সেনাবাহিনীকে তোয়াক্কাই করে নাই, তখন সেনাবাহিনী ঘাবড়ে গেছে, এই তো ভুট্টু না, এই তো নওয়াজ শরীফ না, এই তো আসিফ আলী জারদারি না, এরা কি করব? তখন ইমরানের উপর ধারাবাহিক আরো মামলা যোগ করেছে। এখন প্রশ্ন করবেন, ইমরান কি জামিন পেয়েছেন যেহেতু ছাড়া পাবেন? ইমরানকে এই মুহূর্তে এই মামলা তো জামিন পেয়ে গেছেন তিনি, এখানে আর সুযোগ সমস্যা নেই। আর দুটো মামলা আছে, আল কাদের ট্রাস্ট মামলা, 90 মিলিয়ন ডলার পাউন্ডের একটি মামলা। দেখেন, ইমরান খানের এক পাকিস্তান ব্যক্তি কোনো একটি অনিয়ম করে রাষ্ট্রের টাকা বিদেশে নেই, এটা পাকিস্তান আন্তর্জাতিক আদালতের মতো করে মানে ইংল্যান্ডে মামলা করে এই টাকা ফেরত এনেছে রাষ্ট্রের জন্য। 90 মিলিয়ন ডলার পাউন্ড ফেরত এনেছে পাকিস্তান। সেই টাকা এনে ইমরান খান সুপ্রিম কোর্টের অ্যাকাউন্টে রেখেছে। ইমরান খানের কাছে এক টাকাও না, যেমন বেগম খালেদা জিয়ার টাকা, জিয়া চ্যারিটেবল, এটা কি খালেদা জিয়ার অ্যাকাউন্টে ছিল? ছিল না, এটা ব্যাংকেই আছে, ওই টাকা খালেদা জিয়া ধরেও নেই। তো ইমরান খান লন্ডন থেকে পাকিস্তানি এই বিশাল অঙ্কের টাকা তার রাষ্ট্রে এনেছেন, ওই দেশে পড়েছিল, এই দেশে এনেছেন মামলা মামলা করে তার শাসন আমলে, যখন ইমরান খান প্রধানমন্ত্রী ছিলেন, এনে সুপ্রিম কোর্টের আদালতে রেখেছে। ইমরান খানকে এটার জন্য জেলে ঢুকে রাখছে। ওহো কি আর। আরেকটা হলো ইমরান খান সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রাসূলের সিরাতের উপর একটি ভিন্ন ইউনিভার্সিটি করছে পাকিস্তানে, যেখান থেকে মানুষ বা মুসলিম তরুণরা বা যে কোনো তরুণরা আল্লাহ রাসূলের সিরাত সম্পর্কে জানবে। পুরো ইউনিভার্সিটিতে অনার্স মাস্টার্স হবে সিরাতের উপর। এই সিরাতের উপর একটা ইউনিভার্সিটি তৈরি করছেন ইমরান খান, এর জন্য ইমরান খানের নামে মামলা হচ্ছে। এখন যাবেন কোথায় বলেন? ইমরান খানকে মামলা করা হয়েছে বুশরা বিবিকে বিয়ে করার জন্য, বুঝতে পারছেন? মানে বিয়ে করার জন্য কেউ মামলা খায় জীবনে শুনছেন? ইমরান খানের যে মামলাগুলো আছে, শুধু ইমরান না, ইমরানের স্ত্রীকেও জেলে রাখা হয়েছে এবং নির্যাতন করা হচ্ছে ইমরান খানকে দুর্বল করার জন্য। তো পুরো পৃথিবী এগুলো দেখছে না, এগুলো করে অস্ত্রের ভয় ইমরানকে হয়তো দমিয়ে রাখছেন, কিন্তু ইমরান খানকে বা ইমরান খানের জনগণকে বা তার নেতা কর্মীদেরকে আপনি দমাতে পারছেন? তারা ঠিক হাসিনার আমলের মতো একটা বিস্ফোরণের অপেক্ষায় আছে। 16 বছর শেষেও আমরা মনে করেছিলাম যে হাসিনারা কেউ কিচ্ছু করতে পারবে না, কিন্তু আমাকে অনেকে ফোন দিতেন, ধরেন বিএনপির স্থায়ী কমিটির কোনো নেতার সাথে কথা হচ্ছে, মাসুম আমার মনে হয় না হাসিনা আর যাবে। ধরেন আওয়ামী লীগের কোনো বড় নেতার সাথে কথা হচ্ছে, আমরাই থাকবো আজীবন, নেত্রী যেভাবে দেশ সিস্টেম করছে তোমাদের বিএনপি ক্ষমতায় আসবে না।